আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেই চারটা গুণ তার উম্মতদেরকে আনতে বললেন, সেই চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ আল্লাহ রাসূল বলেন হিফজু আমানাতিন, হে আমার উম্মতেরা, তোমরা আমানতদারি হও, আমানতের হেফাজত করো, সাবধান, আমানতের কোনোদিন খেয়ানত করবা না।
যেই চারটা গুণ তার উম্মতদেরকে আনতে বললেন, সেই চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ আল্লাহ রাসূল বলেন, হিফজু আমানাতিন, হে আমার উম্মতেরা, তোমরা আমানতদারি হও, আমানতের হেফাজত করো, সাবধান, আমানতের কোনোদিন খেয়ানত করবা না।
আমানতের খেয়ানত বুঝেন?
আমানতের খেয়ানত বুঝেন, আমানত কারে কয়?
আমানত কারে কয়? এই কৃষক বাবাজি যারা আছেন, আপনি নিজের ক্ষেতের আইল কাটতেছেন, আপনি আল কাটতে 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 আপনার ক্ষেত শুধু বড় হয়, পাশের ক্ষেতটা শুধু ছোট হয়।
এই কৃষক আপনি নিজের ক্ষেতের আইল কাটতেছেন, আপনি আল কাটতে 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 আপনার ক্ষেত শুধু বড় হয়, পাশের ক্ষেতটা শুধু ছোট হয়।
তাইলে আপনি আমানত ঠিক রাখতে পারলেন না।
তাইলে আপনি আমানত ঠিক রাখতে পারলেন না, পাশের বাড়ির জমি, পাশের জমিটা আপনার উপরে ছিল আমানত, কোদালের জোরে আপনি তার জমিটা আপনার নিজের মধ্যে ঢুকাই দিলেন।
পাশের বাড়ির জমি, পাশের জমিটা আপনার উপরে ছিল আমানত, আপনি কোদালের জোরে আপনি তার জমিটা আপনার নিজের মধ্যে ঢুকাই দিলেন। মনে রাখবেন মুসলমান, আপনি গরুর গোশত খাওয়ার মুসলমান হইতে পারেন, আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী আপনি খাঁটি মুমিন হইতে পারেন না।
মনে রাখবেন মুসলমান, আপনি গরুর গোশত খাওয়ার মুসলমান হইতে পারেন, আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী আপনি খাঁটি মুমিন হইতে পারেন না।
কথা কি বুঝে আসতেছে?
কথা কি বুঝে আসতেছে?
আল্লাহ রাসূল আমানতদারি ঠিক করতে বলতেছেন।
আল্লাহ রাসূল আমানতদারি ঠিক করতে বলতেছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আমানতদার ছিলেন তিনি?
আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আমানতদার ছিলেন তিনি?
যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, হিজরতের আগেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের কাছে যা যা মানুষের জিনিস ছিল, যা যা আমানত ছিল, সব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিয়ে গেছিলেন যে আলী, এই জিনিসটা অমুকের, এই জিনিসটা অমুকের, এগুলা সব তাদেরকে দিয়া দিবা।
যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, হিজরতের আগেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের কাছে যা যা মানুষের জিনিস ছিল, যা যা আমানত ছিল, সব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিয়ে গেছিলেন যে আলী, এই জিনিসটা অমুকের, এই জিনিসটা অমুকের, এগুলা সব তাদেরকে দিয়ে দিবে।
সেই নবীর উম্মত আমরা।
সেই নবীর উম্মত আমরা।
আমাদের দ্বারা যদি অন্যের মাল নষ্ট হয়, আমাদের দ্বারা যদি আমানতের খেয়ানত হয়, তাইলে আমরা নবীর খাঁটি উম্মত হইতে পারি নাই।
আমাদের দ্বারা যদি অন্যের মাল নষ্ট হয়, আমাদের দ্বারা যদি আমানতের খেয়ানত হয়, তাইলে আমরা নবীর খাঁটি উম্মত হইতে পারি নাই।
আমরা আমানতদারি যদি রক্ষা না করতে পারি, আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে বলছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ঈমান নাই, ঈমান নাই তার।
আমরা আমানতদারি যদি রক্ষা না করতে পারি, আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি দিয়ে বলছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে
আল্লাহ রাসূল বলেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, অর্থাৎ যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই।
আল্লাহ রাসূল বলেন, লা ঈমানা লিমান লা লাহু, অর্থাৎ যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই।
আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি দিয়েছেন।
আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি দিয়েছেন।
অতএব আল্লাহ রাসূল যে চারটা গুণের কথা বলতেছেন, এক নাম্বার গুণ হিফজ আমানাতিন, আমানতের হেফাজত।
অতএব আল্লাহ রাসূল যে চারটা গুণের কথা বলতেছেন, এক নাম্বার গুণ হিফজ আমানাতিন, আমানতের হেফাজত।
অর্থাৎ আমার উম্মতেরা সাবধান, আমানতদারি রক্ষা করবা, তোমাদের দ্বারা আমানতের যেন খেয়ানত না হয়।
অর্থাৎ আমার উম্মতেরা সাবধান, আমানতদারি রক্ষা করবা, তোমাদের দ্বারা আমানতের যেন খেয়ানত না হয়।
জোরে সরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ।
আমানতদারি রক্ষা করে, এটা বিশাল বড় এক গুণ, ইমানের একটা রং।
আমানতদারি রক্ষা করে, এটা বিশাল বড় এক ইমানের রং।
আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি দিছে, যার ভিতরে আমানতদারি নাই তার ইমান নাই।
আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি দিচ্ছে, যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই।
পূর্বের যুগের মানুষ কিভাবে আমানতদারি রক্ষা করত?
পূর্বের যুগের মানুষ কিভাবে আমানতদারি রক্ষা করত?
একজনের কাছ থেকে জিনিস কিনছে, কেনার জিনিসের মধ্যেও যদি অন্য কোনো জিনিস বেশি আইসা পড়ছে, ওই জিনিস ওই তার কাছে ফিরাইয়া দেওয়ার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে গেছে।
একজনের কাছ থেকে জিনিস কিনছে, কেনার জিনিসের মধ্যেও যদি অন্য কোনো জিনিস বেশি আইসা পড়ছে, ওই জিনিস ওই তার কাছে ফিরাইয়া দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে।
যেমন পূর্বের দিনে এমন আমানতদারি রক্ষা হইতো, এক লোক আরেক লোকের কাছে জমি বিক্রি করছে।
যেমন পূর্বের দিনে এমন আমানতদারি রক্ষা হইত, এক লোক আরেক লোকের কাছে জমি বিক্রি করছে।
জমি বিক্রি করে না মানুষ?
জমি বিক্রি করে না মানুষ?
বিক্রি করার সময় হঠাৎ করে ওই যে জমিটা কিনছে সেই জমিনে বিল্ডিং করার জন্য মাটি খুঁড়তেছে।
বিক্রি করার সময় হঠাৎ করে ওই যে জমিটা কিনছে সেই জমিনে বিল্ডিং করার জন্য মাটি খুঁড়তেছে।
মাটি খুঁড়তে খুঁড়তে স্বর্ণবর্তী কলস বের হয়ে গেছে।
মাটি খুঁড়তে খুঁড়তে স্বর্ণ কলস বের হয়ে গেছে।
আগের দিনে তো ব্যাংক ব্যালেন্স ছিল না, ব্যাংকের ব্যবস্থা ছিল না।
আগের দিনে তো ব্যাংক ব্যালেন্স ছিল না, ব্যাংকের ব্যবস্থা ছিল না।
যাদের টাকা পয়সা বেশি হইতো তারা কলসির মধ্যে দিয়ে মাটিতে পুঁতে রাখতো।
যাদের টাকা পয়সা বেশি হইতো তারা মধ্যে দিয়ে মাটিতে পুঁতে রাখতো।
এই আল্লাহর বান্দা চিন্তা করে, হয়তো আমি যার কাছ থেকে জমি কিনছি তার কোনো পূর্বপুরুষ হয়তো এখানে আমানতটা রাখছিল, সম্পদটা রাখছিল, তার ওয়ারিশদেরকে দিয়ে যেতে পারে নাই, হয়তো হঠাৎ করে মারা গেছে।
এই আল্লাহর বান্দা চিন্তা করে, হয়তো আমি যার কাছ থেকে জমি কিনছি তার পূর্বপুরুষ হয়তো এখানে আমানতটা রাখছিল, সম্পদটা রাখছিল, তার ওয়ারিশদেরকে দিয়ে যেতে পারে নাই, হয়তো হঠাৎ করে মারা গেছে।
তাই বলে আমি আমার ওই ভাইয়ের মাল আত্মসাৎ করে খেয়ে ফেলবো?
তাই বলে আমি আমার ওই ভাইয়ের মাল আত্মসাৎ করে খেয়ে ফেলবো।
এই ধরনের উদাহরণ আগের দিনের বইয়ের মধ্যে আমরা পাইতাম।
এই ধরনের উদাহরণ আগের দিনের বইয়ের মধ্যে আমরা পাইতাম।
সততার পুরস্কার নামে একটা গল্প আছিল, ভাইরা মনে পড়ে কি?
সততার পুরস্কার নামে একটা গল্প আছে, ভাইরা মনে পড়ে কি?
আগের দিনের বই পড়ে, আগে আমাদের সময়কার বই পড়ে আমরা দেখতাম যে সুন্দর সুন্দর বই, সুন্দর সুন্দর কথা।
আগের দিনের বই পড়ে, আগে আমাদের সময়কার বই পড়ে আমরা দেখতাম যে সুন্দর সুন্দর বই, সুন্দর সুন্দর কথা, আর এখনকার বই পড়ে পোলাইহান হয়
আর এখনকার বই পড়ে পোলাইহান হয় বান্দর বান্দর। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
শিক্ষা ব্যবস্থার মধ্যে, শিক্ষা পদ্ধতিতে আজকে এতটা অধপতন এসেছে।
শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষা পদ্ধতিতে আজকে এতটা অধপতন এসেছে।
চিন্তা করেন একটা মানুষ কিভাবে টিরিং টিরিং করে সাইকেল চালায়, এই শিক্ষাটাও শিক্ষকদেরকে দেওয়া হইতেছে ছাত্রদেরকে দেওয়ার জন্য।
চিন্তা করেন একটা মানুষ কিভাবে টিরিং টিরিং করে সাইকেল চালায়, এই শিক্ষাটাও শিক্ষকদেরকে দেওয়া হইতেছে ছাত্রদেরকে দেওয়ার জন্য।
ব্যাংক কিভাবে প্যাক প্যাক করে এই শিক্ষা দিতেছে বর্তমান বইয়ে।
ব্যাংক কিভাবে প্যাক করে এই শিক্ষা দিতেছে বর্তমান বইয়ে।
আলু ভর্তা কিভাবে বানাইতে হয় খবর রাখছেন আপনারা এগুলা?
আলু ভর্তা কিভাবে বানাইতে হয় খবর রাখছেন আপনারা এগুলা?
বইয়ের মধ্যে আলু ভর্তা কিভাবে বানাইতে হয় এই শিক্ষা বইয়ের মধ্যে।
বইয়ের মধ্যে আলু ভর্তা কিভাবে বানাইতে হয় এই শিক্ষা বইয়ের মধ্যে।
চিন্তা করেন, আলু ভর্তা বানানো শেখার জন্য আবার স্কুলের বই পড়তে হবে।
চিন্তা করেন, আলু ভর্তা বানানো শেখার জন্য বই পড়তে হবে।
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আন্তর্জাতিকভাবে চক্রান্ত চলতেছে, কথা বলুন ঠিক কিনা?
ধ্বংস করার জন্য কথা বলুন ঠিক কিনা?
এজন্য এই সমস্ত শিক্ষা পদ্ধতি বাদ দিয়ে সে আমাদের বাপদাদারা যেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে বড় বড় চেয়ারে বসে আছে, আমরা যেই শিক্ষায় শিক্ষিত হয়েছি আবার সেই শিক্ষায় ফিরে যেতে হবে, কথা বলুন ঠিক কিনা?
এজন্য এই সমস্ত শিক্ষা পদ্ধতি বাদ দিয়ে সে আমাদের বাপদাদারা যেই শিক্ষায় শিক্ষিত হয়ে চেয়ারে বসে আছে, আমরা যেই শিক্ষায় শিক্ষিত হয়েছি আবার সেই শিক্ষায় ফিরে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
তো আগের এই সমস্ত গল্পগুলা ছিল, যেমন শিক্ষাগুরুর মর্যাদা নামে একটা কবিতা ছিল, মনে আছে কি আপনাদের?
আগের এই সমস্ত গল্পগুলা ছিল, শিক্ষাগুরুর মর্যাদা নামে একটা কবিতা ছিল, মনে আছে কি আপনাদের?
বাদশাহ আলমগীরের ছেলে তার ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে।
বাদশাহ আলমগীরের ছেলে তার ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে।
ওস্তাদ দৃশ্যটা দেখে ওস্তাদকে, বাদশাহ আলমগীর দৃশ্য দেখে ওস্তাদকে খবর পাঠাইছে।
ওস্তাদ দৃশ্যটা দেখে ওস্তাদকে, বাদশাহ আলমগীর দৃশ্য দেখে ওস্তাদকে খবর পাঠাইছে।
ওস্তাদ মনে করছে, আইরে আমার তো কাম শেষ, কারণ বাদশার ছেলের দিয়া পায়ে পানি ঢালাইছি, না জানি কি করবে আমাকে।
ওস্তাদ মনে করছে, আইরে আমার তো কাম শেষ, আর ছেলের দিয়ে পায়ে পানি ঢালাইছি, না জানি কি করবে আমাকে।
বাদশাহ আলমগীর ডেকে নিয়ে বলে, আমার ছেলে শুধু আপনার পায়ে পানি ঢেলে দেয় কেন, পা কসলায়া নিজের হাত দ্বারা ডলে ডলে ধোয়াইল না কেন?
বাদশাহ আলমগীর ডেকে নিয়ে বলে, আমার ছেলে শুধু আপনার পানি ঢেলে দেয় কেন, পা হাত দ্বারা ঢেলে ধোয়াইল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এরকম শিক্ষাগুরুর মর্যাদার কবিতা আমরা পড়েছি, যার কারণে এখনো শিক্ষককে সামনে পাইলে তাদের পায়ের ধুলি মাথায় নেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই।
এরকম শিক্ষাগুরুর মর্যাদার কবিতা আমরা পড়েছি, যার কারণে এখনো শিক্ষককে সামনে পাইলে তাদের পায়ের ধুলি মাথায় নেওয়ার জন্য আমরা ব্যস্ত।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
অথচ এখনকার শিক্ষা ব্যবস্থার কারণে ছাত্ররা শিক্ষকের দিকে চেয়ার ছুঁড়ে মারে, তারা শিক্ষাগুরুর মর্যাদা দিতে জানে না, জানে না, জানে না।
অথচ এখনকার শিক্ষা ব্যবস্থার কারণে ছাত্ররা শিক্ষকদের চেয়ার ছুড়ে মারে, তারা শিক্ষাগুরুর মর্যাদা দিতে জানে না, জানে না, জানে না।
কথা বলেন ঠিক কিনা? যা হোক, আল্লাহর বান্দা জমিনে যখন মাটি খুঁড়তেছে বিল্ডিং করার জন্য, বাড়িতে কাজ করার জন্য, ঠিক এমন সময় ওই জমিন থেকে স্বর্ণবর্তী কলস বের হইছে।
যা হোক, জমিনে যখন মাটি খুঁড়তেছে বিল্ডিং করার জন্য, বাড়িতে কাজ করার জন্য, ঠিক এমন সময় ওই জমিন থেকে স্বর্ণবর্তী কলস বের হইছে।
যে এই স্বর্ণবর্তী কলস তো আমার না, ওই ভাইয়ের ওয়ারিশ সূত্রে মালিক, অতএব আমি তার কাছ থেকে জমিন কিনছি, আমি তো এই স্বর্ণবর্তী কলস কিনি নাই, অতএব এটা তার, আমি তাকে দিয়ে দিব।
এই স্বর্ণবর্তী কলস তো আমার না, ওই ভাইয়ের ওয়ারিশ সূত্রে মালিক, অতএব আমি তার কাছ থেকে জমিন কিনছি, আমি তো এই স্বর্ণবর্তী কলস কিনি নাই, তার আমি তাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ। স্বর্ণবর্তী কলস নিয়ে আল্লাহর বান্দা চলে গেলেন তার বাড়িতে, যার কাছ থেকে জমি কিনছে।
স্বর্ণবর্তী কলস নিয়ে আল্লাহর বান্দা চলে গেলেন তার বাড়িতে, যার কাছ থেকে জমি কিনছে, জমি যার কাছ থেকে কিনছে তাকে গিয়া বলে, ভাই এই যে তোমার কাছ থেকে আমি জমিন কিনছি, স্বর্ণবর্তী তো কিনি নাই,
জমি যার কাছ থেকে কিনছে তাকে গিয়া বলে, ভাই এই যে তোমার কাছ থেকে আমি জমিন কিনছি, স্বর্ণবর্তী কলস তো কিনি নাই, অতএব এটার মালিক তুমি নাও, তুমি নিয়া আমাকে তুমি দায় মুক্ত করো।
এটার মালিক তুমি নাও, তুমি নিয়া আমাকে তুমি দায় মুক্ত করো।
জমিনওয়ালা বলে, এরে ভাই, আমি তোমার কাছে জমিন বিক্রি করছি, জমিনের আসমান পর্যন্ত যত জায়গা সব তোমার, নিচ পর্যন্ত যত যায় সব তোমার, অতএব স্বর্ণবর্তী কলস তোমার, তুমি নিয়ে যা।
জমিনওয়ালা বলে, ভাই আমি তোমার কাছে জমিন বিক্রি করছি, জমিনের আসমান পর্যন্ত যত জায়গা সব তোমার, নিচ পর্যন্ত যত যায় সব তোমার, অতএব স্বর্ণবর্তী তোমার,
স্বর্ণবর্তী কলস নিয়ে ঠেলা ঠেলি।
ঠেলা ঠেলি।
আর আমাদের যুগে যদি হইতো,
আর আমাদের যুগে যদি হইতো,
কথা কি বুঝতেছেন আপনারা?
কথা কি বুঝতেছেন আপনারা?
এক পর্যায়ে সে বলে আমার না তোমার, এই লোক বলে আমার না তোমার।
সে বলে আমার না তোমার, এই লোক বলে আমার না তোমার।
এইভাবে ঠেলা ঠেলি করতে করতে এক পর্যায়ে দুইজনে বলে, চলো আমরা বিচারকের কাছে যাই, মাতাব্বরের কাছে যাই, মাতাব্বরকে সব ঘটনা খুলে বলি, সে যেটা বলবে সে রায়টা দুজনেই মেনে নিব।
এইভাবে ঠেলা ঠেলি করতে করতে এক পর্যায়ে বলে, চলো আমরা বিচারকের কাছে যাই, মাতাব্বরের কাছে যাই, মাতাব্বরকে সব ঘটনা খুলে বলি, সে যেটা বলবে সে রায়টা মেনে নিব।
দুইজনে মিলা বিচারকের কাছে গিয়া, কাজী সাহেবের কাছে গিয়া বিচার দিছে।
দুইজনে মিলা বিচারকের কাছে গিয়া, কাজী সাহেবের কাছে গিয়া বিচার দিছে।
কাজী সাহেব কয়, স্বর্ণবর্তী কলস নিয়ে করো ঠেলাঠেলি, এখন ইনসাফের কোন কলম দিয়া যে তোদের বিচারটা আমি করি।
কাজী সাহেব কয়, স্বর্ণবর্তী কলস নিয়ে করো ঠেলাঠেলি, এখন ইনসাফের কোন কলম দিয়া যে তোদের বিচারটা আমি করি।
আগের দিনের বিচারকরাও ভালো ছিল, মাতাব্বররা ছিল ইমানদার মাতাব্বর।
আগের দিনের বিচারকরাও ভালো ছিল, মাতাব্বররা ছিল ইমানদার মাতাব্বর।
আর এখনকার মাতাব্বর যদি হইতো, ওই স্বর্ণবর্তী কলস কি দুইজনের একজনের বাড়িতে যাইতো?
আর এখনকার মাতাব্বর যদি হইতো, ওই স্বর্ণবর্তী কলস কি দুইজনের একজনের বাড়িতে যাইতো?
কথা কন।
কথা কন।
আগেকার ইমানদার বিচারক ছিল, কাজী সাহেব ছিল, যার কারণে মানুষেরা ন্যায় বিচার পাইতো।
আগেকার ইমানদার বিচারক সাহেব ছিল, যার কারণে মানুষেরা ন্যায় বিচার পাইতো।
কিন্তু এখনকার বিচারকদের যে অবস্থা, মাতবরদের যে অবস্থা, টেকার কানে দেখলে মতলব ঘুরে যায়।
কিন্তু এখনকার বিচারকদের যে অবস্থা, অবস্থা, টাকার কানে দেখলে
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান যদি দুই মাতবর একসাথে কলাকলি করতে চায়, বুক আরেকটার সাথে আরেকটা জীবনও মিলবে না।
বর্তমান যদি দুই মাতবর একসাথে করতে চায়, আরেকটার সাথে আরেকটা জীবনও মিলবে না।
কারণ এরা ঘুষ খাইতে খাইতে পেটটারে বানাইছে ডোল, দুই পেট হয় একসাথে, কলাকলি করার সময় বুক আর মিলে না।
কারণ এরা ঘুষ খাইতে খাইতে পেটটারে বানাইছে ডোল, পেট হয় একসাথে কলাকলি করার
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান আমাদের দেশের যে মাতাব্বরদের যে অবস্থা, ঘুষ খাইয়া তারা কথা বলে, যার কারণে আগের দিনের মাতাব্বররা একটা গল্প বলে, একটা চুটকি বলে বিচার কঠিন সমস্যার সমাধান করে ফেলতো।
বর্তমান আমাদের দেশের যে মাতাব্বরদের যে অবস্থা, তারা কথা বলে, যার কারণে আগের দিনের মাতাব্বররা একটা গল্প বলে, একটা চুক্তি বলে বিচার কঠিন সমস্যার সমাধান করে ফেলতো।
আজকের মাতাব্বররা সালিশে বসা অবস্থায় ওইখানে আবার নতুন করে মারামারি লাগে।
মাতাব্বররা ওইখানে আবার নতুন করে মারামারি লাগে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আসলে তো মাতাব্বর আগেই ভালো ছিল, এখন তো মাতাব্বর না, এখন জানোয়ার।
আসলে তো মাতাব্বর আগেই ভালো ছিল, এখন তো মাতাব্বর জানোয়ার।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
উদাহরণ হিসাবে ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে তাল গাছ নিয়ে ঝগড়া।
উদাহরণ হিসাবে ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে তাল গাছ নিয়ে ঝগড়া।
বড় ভাই কয় তাল গাছ আমার, ছোট ভাই কয় তাল গাছ আমার।
বড় ভাই কয় তাল গাছ আমার, ছোট ভাই কয় তাল গাছ আমার।
দুইজনের মধ্যে ঝগড়াটা বেশি হয়েছে, এত বেশি হওয়ার কথা ছিল না।
দুইজনের মধ্যে ঝগড়াটা বেশি হয়েছে, এত বেশি হওয়ার কথা ছিল না।
কারণ বেশি হয়েছে কেন জানেন?
কারণ বেশি হয়েছে কেন জানেন?
ওই বাড়িতে দুইটা মাওয়ের মাইয়া আছে।
ওই বাড়িতে মায়ের মাইয়া আছে, মায়ের মাইয়া ছিলেন, এরা আরো ওই আগুনের মধ্যে ডালে।
মাওয়ের মাইয়া ছিলেন তো? এরা আরো ওই আগুনের মধ্যে ঘি ডালে। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ছোট ভাই কয় তাল গাছ আমার, বড় ভাই কয় তাল গাছ।
ছোট ভাই বড় ভাই
বড় ভাইকে পাঠায় দিছে মাতবরের বাড়িতে।
বড় ভাইকে পাঠাই দিছে মাতবরের বাড়িতে।
রাত্রিবেলা মাতবরের ডাকে, চাচা আসেন নাকি?
রাত্রিবেলা মাতবরের আসেন নাকি?
চাচা বাইর হয়ে আইছে। কি চাচা, আগামী শুক্রবার বিচার, তাল গাছ যেন আমার হয়।
চাচা বাইর হয়ে আইছে। শুক্রবার বিচার, যেন আমার হয়।
আরে তোর ভাই দিছে পাঁচ হাজার, তুই যদি দশ হাজার না দেস তাইলে তো তোর পক্ষে কইতে পারি না।
তোর ভাই দিছে পাঁচ হাজার, তুই যদি দশ হাজার না দিস তাইলে করতে পারি না।
কথা বুঝেন না?
কথা বুঝেন?
এবার দশ হাজার টাকা মাতবরে দেয়া দিছে।
এবার দশ হাজার টাকা মাতবর দেয়া দিছে।
শুক্রবার দিন বিচারে এক দাবার ঠিকই ছোট ভাইয়ের পক্ষে মাতবর কথা কইছে, কিন্তু একটু পরেই মাতবর পোল্টি মারছে।
শুক্রবার দিন বিচারে এক দাবার ঠিকই ছোট ভাইয়ের পক্ষে মাতবর কথা কইছে, কিন্তু একটু পরে মারছে।
এবার বড় ভাইয়ের পক্ষে কথা কয়, ছোট ভাই মাতবর রে কানে কানে ডাক দিয়ে ফাঁকে নিয়ে কয়, কি ব্যাপার চাচা, টেহানা দিলাম পাঁচ হাজার।
এবার বড় ভাইয়ের পক্ষে কথা কয়, ছোট ভাই মাতবরের কানে কানে ডাক দিয়ে ফাঁকে নিয়ে কয়, কি ব্যাপার চাচা, পাঁচ হাজার।
এবার কথা কন কিন গা?
এবার কথা কন কিন দিকে?
আরে উল্টা পাল্টা কথা কইতেছেন গা, তাল গাছ না দিয়ে বড় বড় বাইরের দিকে যায়।
আরে উল্টা পাল্টা কথা কইতেছেন গা, তাল গাছ না দিয়ে বড় বাইরের দিকে যায়।
মাতবর কয় কি করবো রে, তোর পাশে নিয়ে গেছে গা দোষী।
মাতবর কয় কি করবো রে, তোর পাশে নিয়ে
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আগের দিনের মাতাব্বররা তো এমন মাতাব্বর ছিল না, এই জন্য কঠিন কঠিন বিচার তারা সমাধান করে ফেলতো মাত্র এক দুই মিনিটে।
আগের দিনের মাতাব্বররা তো এমন মাতাব্বর ছিল না, এই জন্য কঠিন কঠিন বিচার তারা সমাধান করে ফেলতো মাত্র এক দুই মিনিটে।
দুনিয়ার জমিনে যারা ন্যায় বিচারক হয়, যারা ভালো মাতাব্বর হয়, আল্লাহ পাক তাদের ভিতরে এমন কিছু জ্ঞান দান করে, কঠিন কঠিন সমস্যা, কঠিন কঠিন বিচারকেও তারা মুহূর্তের মধ্যে সমাধান করে ফেলে।
দুনিয়ার জমিনে যারা ন্যায় বিচারক হয়, যারা ভালো মাতাব্বর হয়, আল্লাহ পাক তাদের ভিতরে এমন কিছু জ্ঞান দান করে, কঠিন কঠিন সমস্যা, কঠিন কঠিন বিচারকেও তারা মুহূর্তের মধ্যে সমাধান করে ফেলে।
আল্লাহ তাদের মাথায় এটা ঢেলে দেয়।
আল্লাহ তাদের মাথায় ঢেলে দেয়।
মাতাব্বররা রাগ করবেন না, হাসরের ময়দানে যেই শ্রেণীর মানুষগুলো আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে, এর মধ্যে একদল তারাও হবে যারা দুনিয়াতে ন্যায় বিচার করত।
মাতাব্বররা রাগ করবেন না, হাসরের ময়দানে যেই শ্রেণীর মানুষগুলো আল্লাহর আরশের ছায়ার স্থান পাবে, এর মধ্যে তারাও হবে যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো স্বর্ণবর্তী কলস নিয়ে বিচারকের কাছে গেছে।
তো স্বর্ণবর্তী কলস নিয়ে বিচারকের কাছে গেছে, বিচারক বলে এখন আমি কি করি?
বিচারক বলে এখন আমি কি করি? কাজী সাহেব বলে, এই তোমার কি কোনো ছেলে আছে কিনা?
কাজী সাহেব বলে, এই তোমার ছেলে আছে কিনা?
বলে না, আমার কোনো ছেলে নাই, ওর একটা ছেলে আছে।
বলে না, আমার কোনো ছেলে নাই, ওর একটা ছেলে আছে।
এই তোমার ছেলের বয়স কত?
এই তোমার ছেলের বয়স কত?
কয় তো মোটামুটি বিয়ার বয়স হইছে।
কয় তো বিয়ার বয়স হয়েছে।
এই তোমার কি মেয়ে আছে নাকি? বলে আমার একটা মেয়ে আছে।
তোমার কি মেয়ে আছে নাকি? বলে আমার একটা মেয়ে আছে।
বয়স কত?
বয়স কত?
হয়তো কেবল সতেরো সতেরো, বিয়ার বয়স হইছে।
হয়তো কেবল সতেরো সতেরো, বিয়ার বয়স হয়েছে।
আহারে, তুমিও একজন আমানতদার ব্যক্তি, তুমি একজন আমানতদার ব্যক্তি।
আহারে, তুমিও একজন আমানতদার ব্যক্তি, তুমি একজন আমানতদার ব্যক্তি।
এই যে আমানতদারির কুফু মিলা গেছে, অতএব তোমরা দুইজনে বিয়াই হয়ে যাও।
এই যে আমানতদারের কুফু মিলা গেছে, অতএব তোমরা বিয়াই হয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার ছেলেটাকে ওর মেয়েটাকে তোমার ছেলে দিয়ে বিবাহ করায় দাও।
তোমার ছেলেটাকে ওর মেয়েটাকে তোমার ছেলে দিয়ে বিবাহ করায় দাও।
স্বর্ণবর্তী কলস নিয়া ঠেলা ঠেলি না কইরা এই স্বর্ণবর্তী কলসটা তোমাদের ছেলে মেয়েকে দিয়া দাও।
স্বর্ণবর্তী কলস নিয়ে ঠেলা ঠেলি না কইরা এই স্বর্ণবর্তী কলসটা তোমাদের ছেলে মেয়েকে দিয়া দাও।
বাড়িতে গিয়া দুইজনের বিয়া পড়াই দিয়া স্বর্ণভর্তি কলস ছেলে মেয়েকে দিয়া কয়, নিরে, এতক্ষণ পর্যন্ত বিপদে ছিলাম, এটা মাথায় নিয়ে খুব ঝামেলা মনে হয়েছে, তোরা নিয়ে যা।
বাড়িতে গিয়া বিয়া পড়াই দিয়া স্বর্ণবর্তী কলস ছেলে মেয়েকে দিয়া কয়, নিরে, এতক্ষণ পর্যন্ত বিপদে ছিলাম, এটা মাথায় নিয়ে ঝামেলা মনে হয়েছে, তোরা নিয়ে যা।
মানুষ অন্যের সম্পদকে ঝামেলা মনে করতো এমন একটা সময় ছিল, আর এখনকার মানুষ অন্যের সম্পদ।
মানুষ অন্যের সম্পদকে ঝামেলা মনে করতো এমন একটা সময় ছিল, আর এখনকার মানুষ।